সুস্বাদু এঁচোড়ের এই রেসিপিটি একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আর এঁচোর কাটার সময় হাতে এক ফোঁটাও আঠাও লাগবে না, চটপট এঁচোড়ের কোপ্তা বানিয়ে ফেলতে পারবেন। আর বানানো ভীষণ সহজ। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। একটা এঁচোড় নিয়ে নিয়েছি আর আমি ছুরি দিয়ে কেটে নেব। ছুরিটার গায়ে ভালো করে তেল মাখিয়ে নিলাম। এবার এটাকে পিস করে কেটে নিচ্ছি। আপনারা যদি বটিতে কাটতে চান তাহলেও হবে, বটির গায়ে ভালো করে তেলটা মাখিয়ে নিতে হবে। প্রথমে বোটাটা কেটে একটু জলে ধুয়ে নিলাম যাতে আঠাটা গড়িয়ে না পড়ে যায়। তারপরে এইভাবে পিস পিস করে কেটে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। একটা প্রেশার কুকারে বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি, তারপরে এক চামচ তেল আর লবণ আর কিছুটা হলুদ দিয়ে দিলাম। এবার সবকটা এঁচোড়ের পিস দিয়ে দেবো আর এঁচোড়টা যাতে ডুবে থাকে সেই রকম পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা বন্ধ করে তিনটে হুইসিল দিয়ে নেব। সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এগুলো সব বার করে নিয়েছি এবং ঠান্ডা হয়ে গেছে। এবার ছুরি দিয়ে খুব অনায়াসেই খোলাটা কেটে নেওয়া যাবে। এইভাবে সবকটা খোলা কেটে নেব আর মাঝখানের বুকের দিকটাও কিছুটা কেটে ফেলে দেবো, এখানটা শক্ত হয় তাই ফেলে দিচ্ছি। যতটা পরিমাণ এঁচোড়ের কোপ্তা বানাতে চাই ততটা আমি নিয়ে নিয়েছি। এবার একটা ম্যাশার দিয়ে এইভাবে ম্যাশ করে নেব। আপনারা চাইলে হাত দিয়ে ভালো করে চটকে নিতে পারেন। এইবারে নিয়ে নেব দুটো সেদ্ধ আলু, সেটাও আমি ম্যাশ করে নেব। আলু আর এঁচোড়টা একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব দু চামচ ময়দা, মানে টু টেবিল স্পুন ময়দা আর টু টেবিল স্পুন বেসন।
এবার দিয়ে দেব হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ, চিনি, এক চামচ আদা বাটা, দুটো কাঁচা লঙ্কা কুচি, সব দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর যদি ঘরে ধনে পাতা থাকে তাহলে কিছুটা ধনে পাতা কুচিও দিয়ে দেবেন। ভালো করে মেখে নেব। মাখা হয়ে যাওয়ার পর হাতটা ধুয়ে আসতে হবে, তারপরে কোপ্তাগুলো গড়ে নেব। হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। ভালো করে তেল মাখিয়ে গোল গোল করে বা চ্যাপটা করে যেরকম পছন্দ সেরকমভাবেই কোপ্তা গড়ে নেওয়া যাবে। সবকটা কোপ্তা গড়ে নেওয়া হয়ে গেলে তেলটা গরম করে নিতে হবে। এবার তেলে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব।
তেলের পরিমাণ মতন কোপ্তাগুলো সাত আটটা মতন দিয়ে আমি এপিট ওপিট করে ভেজে লাল করে তুলে নিলাম। সবকটা কোপ্তা ভাজা হয়ে যাওয়ার পর একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম টু টেবিল স্পুন সর্ষের তেল, একটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি, একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, আপনারা পেস্ট করেও দিতে পারেন।
টমেটোটা একটু নরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো হাফ চামচ রসুন বাটা, এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। একদম লো ফ্লেমে আদা কাঁচা লঙ্কা আর রসুনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ মশলাটা কষে নেব। তারপরে দিয়ে দেব হাফ চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর চিনি। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর শুকনো মশলা বলে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে মশলাটা কষে নিতে হবে যাতে পুড়ে না যায়। আর খুব কম আছে এটা বসিয়ে ভালো করে কষে নেব। আবারও এটা কষতে হবে যতক্ষণ না ভালো মতন মশলা থেকে তেল বেরিয়ে আসছে। মশলাটা যখন ভালো মতন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো
এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা ভালো কালার আসবে, আপনাদের কাছে যদি না থাকে নাও দিতে পারেন। ভালো করে আর একবার মিশিয়ে নেব। এবার পরিমাণ মতন গরম জল দিয়ে দেবো। বেশ কিছুটা জল এখানে দিতে হবে, তা না হলে কোপ্তাগুলো অনেকটা জল টেনে নেবে আর ড্রাই হয়ে যাবে। তাই বেশ কিছুটা জল আমি ফুটিয়ে নিয়েছি। এবার কোপ্তাগুলো দিয়ে দেব। এইভাবে কোপ্তা বানিয়ে নর্মাল ফ্রিজে আপনারা সাত দিন মতন রেখে খেতে পারবেন। যখন প্রয়োজন হবে কারি বানিয়ে এটাকে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। হাফ চামচ গরম মশলা আর অল্প একটু ঘি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঘি গরম মশলা দিলে এর স্বাদটা আরও বেড়ে যাবে। ওপর দিয়ে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দেবো। তারপর ফোটানো হয়ে যাওয়ার পর চাপা দিয়ে আরও দু তিন মিনিট ফুটিয়ে নেব একদম লো ফ্লেমে। তারপরে রেডি হয়ে যাবে এঁচোড়ের কোপ্তা। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই অসাধারণ লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে।